আজকাল আমরা একটা সেন্টেন্স খুব শুনতে পাই, সেটা হচ্ছে কোনো গুরুজন যদি আমাদেরকে দেখেন, প্রথমে হয় প্রশ্ন করবে, তোমার কি পড়াশোনা শেষ? যখন বলি যে জি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কোন ইউনিভার্সিটি থেকে করেছো? যখন বলবো ও আচ্ছা এই ইউনিভার্সিটি, এমন একটা তার ফেস লুক থাকে। সেটা আমাদের সবার ক্ষেত্রেই, এটা শুধু যে আমি বলছি আমার ক্ষেত্রে তা কিন্তু না, এটা আমরা প্রত্যেকেই ফেস করি, স্বাভাবিক, কারণ হচ্ছে এটাই হয়ে আসছে। তারপর হচ্ছে আবার ধরেন যদি জিজ্ঞেস করা হয়, কেউ যদি জিজ্ঞেস করে যে CGPA কত, তখন আপনি যদি উত্তরটা দেন, তার মুখটা হবে একদম অমাবস্যার চাঁদের মতো, মানে আপনাকে দিয়ে কিছুই হবে না। ও এত কম CGPA পেয়েছো, ভালো চাকরি তো পাবে না, কিভাবে পসিবল, এই ধরনের কথাই কিন্তু বলে। কিন্তু আমরা কি জানি যে বর্তমান প্রেক্ষাপটে CGPAটা ম্যাটার করছে না? আপনার স্কিলটাই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় দক্ষতার জায়গা, যেটা সাকসেসের জায়গা, যেখানে আপনি আপনার স্কিল মানে আপনার দক্ষতা দিয়েই হচ্ছে ভালো কিছু করা, অ্যাচিভ করা, এই জিনিসগুলো আপনি করতে পারবেন। এখন CGPA দিয়ে তো আসলে জব হয় না এখন বর্তমানে। হ্যাঁ, অবশ্যই আপনার সমাজে টিকে থাকার জন্য আপনার ডিগ্রি লাগবে, এটা অবশ্যই লাগে, কিন্তু আপনি, আমার মনে হয় না যে খুব আপনি বা আমরা খুব বেশিরভাগ মানুষ CGPA দেখিয়ে আমরা জব করেছি প্রাইভেট সেক্টরে। হ্যাঁ, গভর্নমেন্ট সেক্টরের বিষয়টা আলাদা, কিন্তু আপনার নর্মালি আমি আমার এই হোল লাইফে যতগুলো জব আমি করেছি, আমার CGPA কিন্তু কোথাও জানতে চাইনি। যেমন আপনার ACI-তে আমি জব করেছিলাম <clears throat> আমার রিসেন্ট জবের পূর্বে, সেখানেও কিন্তু আমার কোনো মার্কশিট বা আমার কোনো সার্টিফিকেট সাবমিট করতে হয়নি। আমাকে জাস্ট ইন্টারভিউতে ডাকা হয়েছে, খুব সুন্দর করে আমার এক্সপেরিয়েন্স, জব এক্সপেরিয়েন্স দেখতে চেয়েছে, বা আমি কি কি স্কিল আমার ডেভেলপ করা আছে, বা আমি কি কি পারি, আমি দক্ষতার দিক থেকে কোন দিক থেকে বেশি ভালো পারদর্শী, এই বিষয়গুলো কিন্তু জানতে চেয়েছে। তো এখানে আমি হচ্ছে নবীনদের জন্য বলবো, যারা আসলে খুব হতাশ CGPA নিয়ে, তাদের জন্য বলবো, হ্যাঁ তোমরা লেখাপড়াটা করা অবশ্যই দরকার, কারণ জানার জন্য শিক্ষাগত যোগ্যতা আমাদের খুব প্রয়োজন, কারণ শিক্ষাই তোমাকে আলোর পথ দেখাবে, তবে সেটা সুশিক্ষা যেটা তোমাকে আলোর পথ দেখাবে, তোমাকে ভালো থেকে মন্দ চেনাতে সহযোগিতা করবে। তবে তোমার শিক্ষা দিয়ে CGPAটা বাড়িয়ে তুমি যে একদম অনেক ভালো চাকরি নিয়ে ফেলবা, ব্যাপারটা কিন্তু তা না। এখনকার বর্তমানে অন্তত আমার চারপাশের অনেক এক্সপেরিয়েন্স আমি দেখেছি, আমি অনেক মানুষের অনেক ফ্রেন্ড সার্কেলের কথাও শুনেছি যে ফ্রেশার হলে তাকে হয় ইন্টার্ন হিসেবে চিন্তা করে খুব কম স্যালারি, অথবা তাকে হচ্ছে <clears throat> একটা ভালো কোনো সেক্টরে তাকে দেয় না। সো এখানে অবশ্যই তোমার সিভিতে প্রয়োজন সবার আগে CGPA এর থেকে তোমার জব এক্সপেরিয়েন্স। তো এটা হচ্ছে করা উচিত। সো আমি প্রত্যেকটা অনার্স পড়ুয়া বা ইউনিভার্সিটিতে পড়ুয়া প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে বলবো আমার নিজস্ব লাইফ এক্সপেরিয়েন্স থেকে যে আমি অনার্স ফার্স্ট ইয়ার থেকেই পার্ট টাইম জব করতাম। এখন হয়তো অনেকেই বলতে পারে যে জব করছো মানে টাকা পয়সার প্রয়োজন হয়তো বা ফ্যামিলি ক্রাইসিস বা এই ধরনের কিছু। ভাই, তুমি যত রিচ ফ্যামিলিরই হও না কেন, দিন শেষে কিন্তু তোমার টাকাটাই প্রয়োজন, কারণ তুমি সেটা দিয়ে চলতেছো। এখন আমার ফ্যামিলি থেকে আমাকে দেওয়া হতো, ঠিক আছে, আমাদের জয়েন্ট ফ্যামিলি, সো সেখানে আমার চাচা, আমার বাবা, মা প্রত্যেকেই বা আমার কাজিন, বড় ভাইয়ারা প্রত্যেকেই হয়তো আমাকে দিতেন বা আমাকে ভালোবাসতেন, সবকিছু আমাকে জন্য করতেন। কিন্তু তারপরেও আমার দিন শেষে মনে হতো যে আমাকে এখান থেকে বের হতে হবে, আমাকে নির্ভরশীল হতে হবে। কারণ আমি যদি নির্ভরশীল এভাবে প্রত্যেকটা ব্যক্তির প্রতি হয়ে যাই বা হয়ে অভ্যস্ত হয়ে যাই, তাহলে আমি লাইফে এগোতে পারবো না। সো আমার কাছে মনে হয়েছে যে আমি কারোর লবিং ধরে জব নেব না, আমি কারোর হচ্ছে রিকোয়েস্ট করে আমি জব নেব না, আমার যোগ্যতা দিয়ে আমি জব নেব, সেটা যত ছোট জবই হোক বা যত যাই হোক না কেন, সেটা যদি ছোটখাটো জবও হয় তবে সেটা আমার অ্যাচিভ, যে আমি আমার নিজের চেষ্টায় সেটা করছি। তো <clears throat> এখান থেকে আমার আসলে জার্নিটা শুরু। আমি ফার্স্ট ইয়ার থেকে পার্ট টাইম জব করি, আমি টিচিং প্রফেশনে ছিলাম, আমি কোচিং যেটা আপনার বিভিন্ন জায়গায় আমি ক্লাস করাতাম। তো এইভাবে হচ্ছে আমার জার্নিটা শুরু। কিন্তু তখন আমাকে অনেক কিছু সম্মুখীন হতে হয়েছে, অনেক দূরের ফ্রেন্ড সার্কেলই বলবো, কারণ এদেরকে আমি কাছের ফ্রেন্ড সার্কেল মনেই করি না এখন আর, কারণ তারা অনেক হেয় করে চিন্তা করতো যে চাকরি করে মানে টাকা পয়সা এত প্রয়োজন, কি করবে। আরে ভাই, টাকা পয়সা তো তোমারও প্রয়োজন, তুমি কি টাকা পয়সা ছাড়া চলতেছো? তো তখন আসলে কোনো উত্তর দিতাম না, কারণ মনে হতো যে কিছু প্রশ্নের উত্তর আসলে সময় দিবে। তবে তাই হচ্ছে, এখন তারা বর্তমানে কিন্তু ফ্রেশার হয়েই জবে ঢুকছে, আর খুব বেশি একটা ভালো কিছু মানে শুদ্ধ ধরেই করতে পারছে না। কিন্তু আমি কিন্তু এটুকু নিজের থেকে বলতে পারি যে আমি তাদের থেকে অনেকটা ধাপ এগিয়ে গিয়েছি আমার জব এক্সপেরিয়েন্স দিয়ে। সো এই জিনিসটা এই জন্যই বলা, আমার লাইফের কিছু ছোট ছোট বিষয় শেয়ার করছি এই জন্যই, যাতে করে তোমরা নিজেদেরকে হতাশগ্রস্ত হিসেবে না তৈরি করে তোমরা CGPA এর পিছনে একেবারে মানে না দৌড়ে তোমরা তোমাদের স্কিল ডেভেলপ করো। তোমরা পড়াশোনার পাশাপাশি হয় পার্ট টাইম জব করো ভালো কোনো সেক্টরে, বা তোমরা হচ্ছে ভালো কোনো কিছু শেখো যেটা তোমার ভিতর থেকে আসছে বা তুমি পারবে বলে তোমার মনে হয়। সো এইভাবে করো। তবে অন্য কি করছে সেটা তোমাকে করতে হবে, বা অন্য কেউ কোনো একটা কাজ করে সফলতা লাভ করেছে মানে যে তুমিও সেটাতে সফলতা লাভ করবে তা কিন্তু না। সো তোমাকে ফোকাস দিতে হবে তুমি ভিতর থেকে কি পারছো সেটার উপর। আর অবশ্যই হ্যাঁ, পড়াশোনা দরকার, CGPAটাও দরকার, আমি বলছি না যে দরকার না, তবে সেটার পাশাপাশি তোমার স্কিল ডেভেলপটাকে বেশি ফোকাস দিতে হবে। কারণ দিন শেষে CGPA তোমাকে চাকরির জন্য বা তোমার ক্যারিয়ারের জন্য আসলে অনেক বড় একটা প্ল্যাটফর্ম না, তোমার স্কিলটাই হচ্ছে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। সো আশা করছি আমার কথাগুলো নবীনদের জন্য খুব বেশি কাজে দিবে। আর যারা আসলে সদ্য জব খুঁজতেছো বা খুব ফ্রেশার, তাদেরকেও বলবো <clears throat> যে হতাশ হওয়ার কিছু নেই। তুমি এখন থেকে যদি তুমি একটা জায়গায় জবে লেগে থাকো বা হচ্ছে তুমি জব সুইচ বারবার সুইচ করাও ঠিক না। তবে এটা ঠিক যে তুমি একটা জায়গায় অনেকদিন ধরে থেকে স্কিল ডেভেলপ করে, এক্সপেরিয়েন্স গেদার করে দেন হচ্ছে তুমি অন্য কোথাও সেক্টরে জয়েন করো। এটা করলে তুমি অনেক কিছু শিখতে পারবে। আর একটা office environment, professional behaviour, professional activities, তারপর হচ্ছে তোমাকে সমাজের সাথে চলাফেরা, কথা বলা, সাহস, সবকিছু তোমাকে করতে শেখাবে। সো এইটা অবশ্যই ম্যান্ডেটরি, কারণ একটা মেয়ে শুধু হাউসওয়াইফ হয়ে থাকলেই তাকে অবশ্যই আমি সম্মান করি, কিন্তু হাউসওয়াইফ হয়ে থাকলেই সে নিজেকে কখনোই অতটা তুলে ধরতে পারে না বা নিজেকে খুঁজে পায় না, কারণ তার সংসারের ধ্যান জ্ঞানে সে থাকে। কিন্তু যখন সে কর্পোরেট সেক্টরে যায়, দুটোকে ব্যালেন্স করতে চায় বা ব্যালেন্স করে, তখন গিয়ে সে তার নিজের স্বাচ্ছন্দ্য ফিলগুলো করতে পারে বা সে নিজেকে সুন্দর করে গুছাতে পারে বা নিজেকে যে একটা সুন্দর জায়গায় দাঁড় করানো দরকার সেটা সে ফিল করতে পারে। সো ঘর কোনো হয়ে আসলে কোনো কিছু ফিল করা যায় না, যতই বলুক না কেন লোকে। সো আমি এটা বিশ্বাস করি না। তো যাই হোক, আমি আসলে এই কথাগুলো বলার একটাই কারণ নবীনদের জন্য বা যারা আমরা ফ্রেশার তাদের জন্য, যে জব এক্সপেরিয়েন্সটা অনেক ইম্পর্টেন্ট, তার পাশাপাশি স্কিল ডেভেলপ করাটা খুব দরকার। তোমার স্কিল ডেভেলপটাই হচ্ছে তোমার সাকসেসের একদম মেইন একটা রাস্তা। বাট CGPA নিয়ে এত হতাশ হওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, অবশ্যই দরকার, তবে ব্যালেন্স করতে শেখো। লাইফে ব্যালেন্স করলেই ভালো কিছু করা যায়। সো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।